একেবারে শেষ লগ্নে এসে আমরা আরও একটু বেশি থাকতে চাই। তখন চোখের তলায় কালির দাগ, চামড়া কুঁচকে গিয়ে জমাট বাঁধছে দিগন্তের কালো মেঘ। মাঠ পার হয়ে যে ছোট্ট জলাটার পাড়ে বসে থাকতাম ডুবতে থাকা সূর্যের দিক চেয়ে, তখন তাকে ভালো লাগে অনেক অনেক বেশি। আগেও তো কতবার দেখেছি, দুই দশক, তিন দশক, চার দশক, এই করে এখন সাত দশক। একটু একটু করে ফুরিয়ে যাচ্ছে জীবন, আর আমরা রোজ রোজ আরও আঁকড়ে ধরতে চাইছি। থাকতে কদর কেউ করে না, আফসোস যত সব একেবারে শেষে গিয়ে। আদবে আমরা কেউ খুশি নই, খুশি হতেও পারি না। একদম অল্প বয়স থেকেই যা আছে তা একেবারেই ভালো লাগে না, যা নেই তার প্রতি টানটা অনেক অনেক বেশি। একেবারে শেষ প্রান্তে এসে নিজের মানুষটার দিকে অনেকটা সময় চেয়ে থাকতে ইচ্ছে হয়। হয়তো টানটা থাকে, কিন্তু ফুরিয়েছে শব্দ। সেই অল্প বয়সে শিখে নেওয়া বর্ণ সাজিয়ে সাজিয়ে শব্দ লিখতে শিখেছিলাম। আবার নতুন করে শিখতে হবে বর্ণমালা, নতুন করে সাজিয়ে নিতে হবে শব্দ। হয়তো সবটা মনের মতো আজও হবে না, আজও হবে না ঠিক ঠিক করে ভালোবাসি বলা। কথা জড়িয়ে যায় এখন, আগের মতো সাবলীল ভঙ্গি আর নেই, তবুও চেনা শব্দ উচ্চারণ করতে পারি, ভালোবাসতেও খুব পারি। তবুও রোদের দিকে চেয়ে থাকলে চোখে ব্যথা করে, পথ চললে পায়ে ব্যথা, কথা বললেও হাঁপিয়ে যায়। তবুও ভালোবাসি বলাটা আজও দরকার। মানুষ শেষ হবে, হৃৎপিণ্ড পুড়ে যাবে লকলকে আগুনের বুকে, তবুও ভালোবাসাটা থেকেই যাবে। চোখ বন্ধ করে একবার গালে ঠোঁট ছুঁয়ে বলবে, আজও সেই গরম ভাবটা থেকেই গেল, ভালোবাসাটা থেকেই যাবে, বুঝলে হে, ওইটুকু থেকেই যাবে, যাওয়া উচিত।